আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আমি Aditi madam, welcome to Aditi's classroom. আজ আমাদের পড়ার বিষয় বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কৃষক শ্রেণীর ভূমিকা। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন অর্থাৎ উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে লর্ড কার্জন কর্তৃক বাংলাকে দুভাগ করার যে পরিকল্পনা এবং সে পরিকল্পনা কার্যকর করা, এই সমস্তটার বিরুদ্ধে বাংলা তথা গোটা ভারতে যে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন হয়েছিল তাতে কৃষক শ্রেণীর ভূমিকা কেমন ছিল? What was the role of the peasant class in the anti-partition movement of nineteen zero five? এই প্রশ্নটা আগামী মাধ্যমিক দু হাজার চব্বিশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটা একটু ঘুরিয়ে অন্য নানা ফর্মে করা যেতে পারে, যেমন বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কৃষক শ্রেণী সক্রিয়ভাবে অংশগ্রহণ করেনি কেন, বা বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কৃষক শ্রেণীর অংশগ্রহণের চরিত্র কী ছিল, এই রকম নানাভাবে প্রশ্নটা আসতে পারে। ঠিক আছে, আমি গোটা বিষয়টাই একদম সঠিক পয়েন্টগুলি, মূল পয়েন্টগুলি আলোচনা করে দিচ্ছি তোমাদের, তোমাদের যাতে কোনো রকমভাবে উত্তর করতে কোনো রকম অসুবিধা না হয়। শুরু করা যাক। আমি এক্ষুনি বললাম যে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন হচ্ছে উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে বাংলাকে দুই ভাগ করার বিরুদ্ধে, দুই ভাগ করার প্রতিবাদে যে আন্দোলন হয়েছিল সেটা হচ্ছে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন। এই বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে ছাত্র সমাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছিল। শহরগুলিতে, বাংলার বিভিন্ন শহরগুলিতে, কিছু কিছু গ্রামেও নানান রকমভাবে আন্দোলন গড়ে উঠেছিল, শ্রমিক শ্রেণী অংশগ্রহণ করেছিল। এখন মূল কথাটা হচ্ছে কৃষি নির্ভর বাংলায় কৃষক শ্রেণীর ভূমিকা কেমন ছিল? উত্তর হচ্ছে, দেখো আমি লিখেছি নিষ্ক্রিয় ছিল। কৃষক শ্রেণীর ভূমিকা ছিল নিষ্ক্রিয়, অর্থাৎ বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কৃষক শ্রেণী সক্রিয় অংশগ্রহণ করেনি, মানে অ্যাক্টিভলি পার্টিসিপেট করেনি। কেন? বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন, বাংলাকে ভাগ করা হচ্ছে, সেখানে কৃষক শ্রেণীর সক্রিয় ভূমিকা নেই কেন? নিশ্চয়ই তার কোনো নির্দিষ্ট কারণ ছিল। সেই কারণগুলি আমরা আলোচনা করি। দেখো আমি লিখেছি প্রথম পয়েন্ট, কৃষিভিত্তিক কর্মসূচির অভাব। এটা ঐতিহাসিক ডক্টর সুমিত সরকারের বক্তব্য যে সুনির্দিষ্ট কৃষিভিত্তিক কর্মসূচির অভাব ছিল বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে। অর্থাৎ বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন তো দুটি ধারায় প্রবাহিত হয়েছিল, স্বদেশী ও বয়কট। স্বদেশী অর্থ হচ্ছে নিজের দেশের সমস্ত কিছু ব্যবহার করা, তা নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র থেকে শুরু করে শিক্ষা, স্বাস্থ্য, সমস্ত আইন আদালত সমস্ত দিক থেকে। এবং বয়কট হচ্ছে ইংরেজদের তৈরি যে কোনো কিছু বর্জন করা। তো এই স্বদেশী বয়কট কর্মসূচির মধ্যে কোনো কৃষিভিত্তিক কর্মসূচিকে কিন্তু স্বদেশী আন্দোলনের নেতৃবৃন্দ বা নেতারা তারা অন্তর্ভুক্ত করার কথা ভাবেননি। কৃষিভিত্তিক কর্মসূচি বলতে আমি কিছু উদাহরণ এখানে দিয়েছি, দেখো। রাজস্ব বৃদ্ধির প্রতিবাদ, অর্থাৎ যে বেলাগাম ইংরেজ সরকারের রাজস্ব নীতি অনুযায়ী যখন চিরস্থায়ী বন্দোবস্ত চালু হয়েছিল বা অন্যান্য বন্দোবস্ত যেখানে যেখানে চালু ছিল, সেখানে যে প্রচণ্ড রকমভাবে রাজস্ব বৃদ্ধি করা হচ্ছে, সেটা যে কৃষকদের জমি থেকে উৎপন্ন ফসলের আয় দ্বারা সেইটা মেটানো সম্ভব নয়, এবং এই রাজস্ব বৃদ্ধির যে প্রতিবাদ করা সম্ভব সেটা কিন্তু কেউ ভেবে দেখেনি। জমি থেকে উচ্ছেদের প্রতিবাদ, চিরস্থায়ী বন্দোবস্ত অনুযায়ী সমস্ত জমির মালিক হয়েছিলেন জমিদাররা, এবং জমিদাররা ইচ্ছে করলেই যে কোনো কৃষককে, যে কোনো চাষিকে তার অন্তর্গত জমিদারির জমি থেকে তারা উচ্ছেদ করতে পারতেন, যদি সেই কৃষক বা সেই চাষি সেই জমিদারের যাবতীয় দাবিকে মেটাতে না পারেন, উচ্ছেদ করতে পারতেন। এবং এই যে উচ্ছেদ, এটা তো অন্যায় উচ্ছেদ, সেই কৃষকের পরিবারটা ভেসে যাবে, কিন্তু সেই জমি থেকে উচ্ছেদের যে ঘটনা ঘটে চলেছে তার কোনো প্রতিবাদের মূলক প্রতিবাদমূলক কর্মসূচি কিন্তু এই বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের নেতাদের মাথায় আসেনি। এবং জমিদারের অত্যাচার বন্ধ করার মতন কোনো প্রস্তাব বা পরিকল্পনাও কিন্তু ছিল না। দেখো, এই যেগুলো আমি লিখেছি সঙ্গে আরও কিছু ছিল, অতিরিক্ত কর আদায় করা, কৃষি কৃষক কৃষকদের জমির উন্নতির চেষ্টা না করা, কৃষকদের সেচের ব্যবস্থা না করা, এরকম অনেক কিছু অসুবিধে গ্রামাঞ্চলে কৃষকদের মধ্যে ছিল। সেই কৃষি সেই সেইগুলিকে সমস্ত যদি কোনো কর্মসূচির আওতায় আনা হতো আন্দোলনের মধ্যে, তবে মনে হয় কৃষকদের অনেক বেশি করে এই আন্দোলনের দিকে মনোযোগী করা যেত। দেখো, যে কৃষক সারা বছর মাথার ঘাম পায়ে ফেলে প্রচণ্ড পরিশ্রম করে ফসল ফলায়, অথচ তারপর যে সামান্য যে ফসলটা ফলে সেই ফসলের সবটাই যদি তার রাজস্ব দিতে ব্যয় হয়ে যায়, তারপরে অতিরিক্ত রাজস্বের জন্য যদি তার উপরে অত্যাচার চলে এবং তার জীবন ধারণ, তার পরিবার নিয়ে বেঁচে থাকাটাই যদি একটা প্রশ্নচিহ্নের মুখে চলে আসে, সে যদি পেটে খেতে না পায়, সে কি আন্দোলন করবে? তখন সে দেশ ভাগ হলো কি বাংলা ভাগ হলো কি ইংরেজরা এলো কি কে এলো, সেটা তাদের কিছু ম্যাটার করে না। তাদের মূল বক্তব্য হবে আমি খেতে পাচ্ছি না, আমার বাচ্চা খেতে পাচ্ছে না, আমার পরিবার দুরবস্থায় পড়েছে, আমি উচ্ছেদ হয়ে যাচ্ছি, আমি গৃহহীন হয়ে যাচ্ছি। কাজেই একদম বাস্তব মাটিতে নেমে কৃষক এবং কৃষি সমাজ, কৃষি নির্ভর বাংলার বেশিরভাগ গ্রাম কৃষি ভিত্তিক গ্রাম, সেই অঞ্চলের মানুষের কৃষি কৃষি সমাজের কৃষক সমাজের কোনো রকম উপকার, যে সমস্যাগুলির মধ্য দিয়ে যেগুলি আমি লিখেছি তারা যে সচরাচর যাচ্ছেন, তার কোনো প্রতিবাদমূলক কর্মসূচি, কৃষি ভিত্তিক কোনো কর্মসূচি ছিল না বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের পরিকল্পনার মধ্যে।
কাজে কৃষি সমাজ কি কারণে তারা আসবে এই আন্দোলনের মধ্যে সামিল হতে? পরবর্তী পয়েন্ট উল্টে দেখো কি, পরবর্তী পয়েন্ট লিখেছি জমিদার শ্রেণীর স্বার্থ রক্ষা। তোমাদের আশ্চর্য লাগবে, কিন্তু আশ্চর্য নয়, সত্যি এটা করা হয়েছিল। তার কারণ বেশ কিছু জমিদার, তারা জমিদার ছিলেন, তারা হয়তো নিজের এলাকায় কৃষকদের উপরে অত্যাচারও করছেন বা অত্যাচার না করলেও কৃষকদের স্বার্থের কথা ভাবছেনও না, কিন্তু তারা কিন্তু ইংরেজ বিরোধিতার কথা ভেবেছিলেন, তারা বাংলাকে ভাগ করার বিরোধিতার কথা ভেবেছিলেন। ফলত তারা স্বদেশী আন্দোলনে, বয়কট আন্দোলনে অর্থাৎ বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে তারা যোগদান করেছেন, এমনকি তারা নেতৃত্বও দিয়েছেন, তারা নেতৃত্বও দিয়েছেন। প্রচুর প্রচুর না হলেও বেশ কিছু জমিদার ছিলেন যারা কিন্তু এই বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নেতৃত্বের ভূমিকা গ্রহণ করেছেন। এইবার যদি কৃষিভিত্তিক কর্মসূচি অর্থাৎ মাটিতে নেমে কৃষকদের অসুবিধা যেগুলোতে আছে সেই রকম কোনো কর্মসূচি গ্রহণ করা হয়, তাহলে তো এই জমিদার শ্রেণীর স্বার্থে আঘাত পড়ে যাবে। এই জমিদার শ্রেণীর স্বার্থে আঘাত পড়ে গেল তো যে জমিদারের দ্বারা তোমার বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের নেতৃত্বের ভূমিকায় অবতীর্ণ হয়েছেন বা নেতৃত্ব গ্রহণ না করলেও নেতৃত্ব দানকারী মধ্যবিত্ত, উচ্চবিত্ত অন্যান্য যে শহুরে লোকজন তাদেরকে বিভিন্নভাবে সাহায্য করছেন অর্থ বা অন্য কিছু দিয়ে, সেইগুলো তো বন্ধ হয়ে যেতে পারে। কাজেই জমিদার শ্রেণীর স্বার্থে আঘাত পড়ে এরকম কিছু কিন্তু বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের নেতারা করার কথা ভাবলেন না, তারা জমিদার শ্রেণীর স্বার্থ রক্ষাই করলেন। যেমন ধরো আমি একটু উদাহরণ দিয়েছি, খাজনা বন্ধ আন্দোলন বাতিল, অর্থাৎ সে সময়ে গ্রামাঞ্চলে এই স্বদেশী আন্দোলনের ঢেউয়ের মাঝখানেই কৃষকদের মধ্যে দাবি উঠেছিল আমরা খাজনা দেব না, এই যে অতিরিক্ত রাজস্ব আমাদের চাওয়া হচ্ছে এই খাজনা আমরা দেব না, এই খাজনা বন্ধ করার আন্দোলন করে উঠতে শুরু হয়েছিল। কিন্তু সেই প্রস্তাবকেই একদম সটান বাতিল করে দিয়েছিলেন স্বদেশী আন্দোলনের নেতৃবৃন্দ। অরবিন্দ ঘোষ তার মধ্যে প্রমুখ অবশ্যই ছিলেন। সেই অরবিন্দ ঘোষ উনিশশো সাত খ্রিস্টাব্দে নিষ্ক্রিয় প্রতিরোধ নামে একটি প্রবন্ধ রচনা করেছিলেন, যেখানে তিনি প্রচুর যুক্তি দিয়েছিলেন যে কেন খাজনা বন্ধের আন্দোলনের প্রস্তাবকে বিন্দুমাত্র পাত্তা দেওয়া উচিত নয়, সেটাকে বাতিল করে দেওয়া উচিত। এই জমিদার শ্রেণীর স্বার্থ রক্ষা, অর্থাৎ যে জমিদাররা বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কিছু কিছু নেতৃত্বের ভূমিকা গ্রহণ করেছেন অথবা তারা বিভিন্নভাবে সাহায্য করছেন, তাদের স্বার্থ রক্ষা করতেই কিন্তু স্বদেশী আন্দোলনের নেতারা বেশি উদ্যোগী ছিলেন, কৃষকদের স্বার্থের ব্যাপারে কিন্তু তারা ভাবেননি। তার কারণ তো জানা কথাই। এই যে পরের পয়েন্টে আমি যেটা লিখেছি দেখো, যে শহর কেন্দ্রিক নেতৃত্ব, ইংরাজি শিক্ষাত বা আধুনিক পাশ্চাত্য শিক্ষিতা আধুনিক পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণী বা উচ্চবিত্ত শ্রেণী, তারা তো শহরে বাস করেন, শহরের জীবনযাপনে অভ্যস্ত। তারা গ্রাম বাংলার সামাজিক বিন্যাস, মানুষের সেখানকার জীবনযাত্রা, কৃষি, কৃষক, কৃষি সমাজের থেকে তারা সম্পূর্ণ রকমে বিচ্ছিন্ন। তাহলে কৃষক সমাজের কাছে তারা পৌঁছবেন কি করে? তারা সে চেষ্টাও করেননি। গ্রাম সম্পর্কে ভাববেন, কৃষি সমাজ সম্পর্কে ভাববেন, নিজের দেশের গ্রাম বাংলার মানুষের বিন্যাস সম্পর্কে ভাববেন, তবে তো তারা কৃষক কৃষক সমাজের কাছে আসতে পারবেন। এবং কৃষক সমাজের সম্পর্কে তাদের কোনো আগ্রহও কিন্তু সেরকম ছিল না যে তারা চেষ্টা করে এই কৃষি সমাজের সঙ্গে একটা সম্পর্ক গড়ে তুলবেন, সেরকম আগ্রহও কিন্তু তাদের ছিল না। পরবর্তী পয়েন্ট, নেতাদের দূরদর্শিতার অভাব। দেখো দূরদর্শিতা কেন? দেখো, কৃষিভিত্তিক বাংলা, গোটা ভারতই তখন কৃষিভিত্তিক। সেই কৃষিভিত্তিক দেশে সবচেয়ে বেশি জনবিন্যাস হিসেবে যদি ভাবো, সবচেয়ে বেশি কারা? কৃষকরা বা কৃষির সঙ্গে যুক্ত মানুষজনরা, কৃষি সমাজ। সেই কৃষক সমাজের স্বার্থটাই যদি উপেক্ষা করা হয়, তাদের কিসে ভালো কিসে মন্দ, তারা কি চায়, তারা কি অসুবিধার মধ্যে পড়ে আছেন, কেমনভাবে বেঁচে আছেন, তাদের অবস্থার উন্নতি করার জন্য কি কি করা প্রয়োজন, সেই সমস্ত কথাই যদি উপেক্ষা করেন শহর কেন্দ্রিক নেতৃবৃন্দ, তাহলে কি করে একটা গোটা দেশের এত বড় একটা জনগণকে তারা সেই আন্দোলনে সামিল করতে পারবেন? সেই জন্যই কৃষি সমাজ নিষ্ক্রিয় ছিল। ঠিক আছে, এই দূরদর্শিতার অভাবেই, নেতাদের এই দূরদর্শিতার অভাব, তারা ভাবতেই পারেননি। তারা ভেবেছিলেন আমরা যেভাবে প্রতিবাদ করছি, বিভিন্ন সংবাদপত্রে লেখা হচ্ছে, পত্রিকায় লেখা হচ্ছে, ছাত্র সমাজ এখানে ওখানে পিকেটিং করছে, শহর অঞ্চলের নারীরা এগিয়ে এসেছেন, এইরকমভাবে এটাই বুঝি আন্দোলন। কিন্তু সেই যারা সামিল হচ্ছেন তারা যে সংখ্যায় যদি পার্সেন্টেজ বা শতকরা হিসেব করা হয়, কৃষিভিত্তিক দেশের শতকরা হিসেবে তারা খুবই কম। শতকরা বেশিরভাগ যে কৃষক সমাজ একদম মাঠে ঘাটে যারা কাজ করে দেশকে এগিয়ে নিয়ে চলেছেন, সেই কৃষক সমাজের স্বার্থটাই যে সম্পূর্ণভাবে ইংরেজ সরকারের বিভিন্ন নীতি, রাজস্ব নীতি দ্বারা ভীষণ রকমভাবে উপেক্ষিত হয়ে রয়েছে, এবং সেই উপেক্ষার উপর কিন্তু আরও বেশি উপেক্ষা জুড়ে দিলেন আমাদের অদূরদর্শী স্বদেশী আন্দোলনের নেতারা। ফলত কৃষক সমাজ অবশ্যই নিষ্ক্রিয় হয়ে ছিল এই বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে। পরবর্তী পয়েন্ট লিখেছি, দেখো ভীষণ ইম্পর্টেন্ট, এটা নিয়ে অনেক অনেক বিতর্ক করেন, কিন্তু এর সুনির্দিষ্ট প্রমাণ, সুনির্দিষ্ট তথ্যাবলী আছে, তোমরা ভয় পাবে না এটা লিখতে। বয়কট ও স্বদেশীতে কৃষক সমাজের অনীহা। অনীহা মানে না চাওয়া, চাইলেন না তারা, অনীহা। বয়কট ও স্বদেশীতে তারা যোগদান করতে চাইলেন না, তারা দূরে থাকতে চাইলেন। কেন? এটা কিন্তু আমরা ভালোবাসছি না, চাইছি না, এরকম কোনো মতামতের জন্য নয়। তারা একেবারে কঠিন কঠোর বাস্তবের জায়গা থেকে করলেন। তার কারণ বয়কটে বলা হয়েছিল সমস্ত বিদেশি দ্রব্য, বিশেষ ইংরেজদের তৈরি দ্রব্য বয়কট করতে, এবং স্বদেশিতে বলা হয়েছিল এদেশের তৈরি জিনিসপত্র সমস্ত ব্যবহার করার জন্য গ্রহণ করতে। এইবার দেখো, আমরা জানি যে ইংল্যান্ডে সবার আগে শিল্প বিপ্লব হওয়ার ফলে, বিশেষ করে বস্ত্রশিল্পের ক্ষেত্রে বিপ্লব হওয়ার ফলে ওখানে কলকারখানা কলকারখানায় অত্যন্ত কম দামে অনেক কাপড় উৎপন্ন হচ্ছে। সেই কাপড় ঢেলে তারা ভারতবর্ষে আসছে ভারতবর্ষের বাজারে বিক্রি করার জন্য। এইবারে এই কাপড়গুলো ইংরেজদের কলকারখানায় তৈরি কাপড় এবং অন্যান্য অনেক জিনিসই যেগুলো শিল্প বিপ্লবের ফলে কলকারখানায় কলকারখানায় ওরা অত্যন্ত কম টাকা ইনভেস্ট করে অত্যন্ত কম খরচে তৈরি করতে পারতো, কাজেই সেগুলো ওরা আমাদের দেশে আমাদের দেশীয় দ্রব্যের চেয়ে কিন্তু কম দামে বিক্রি করতো। ধরো একটা ইংরেজদের মিলের তৈরি কারখানার তৈরি কাপড়ের দাম যদি তখন ছিল এক টাকা, তাহলে সেই সময় কিন্তু আমাদের এখানকার হাতে তৈরি কাপড়ের দাম ছিল পাঁচ টাকা। তাহলে যে কৃষক যার হাতে পয়সা নেই, যে রাজস্ব দিতে গিয়েই যার সর্বস্ব চলে গেছে, সে কি করে পাঁচ টাকার কাপড়কে চয়েস করবে? সে কেন পাঁচ টাকার কাপড় কিনবে? সে তো কম দামি কাপড় কিনেই নিজের পরিবারকে বাঁচাবে, নিজেকে বাঁচাবে। এই জায়গাটা, এই সমীকরণটা, এই বাস্তবের অভাব অভিযোগের জায়গাটা কিন্তু স্বদেশী আন্দোলনের নেতারা বুঝতে পারেননি। কাজেই তারা কিন্তু দেশের বিরোধিতা করছে, স্বদেশীতে যোগ দিচ্ছি না মানে দেশের বিরোধিতা করছি সেটা নয়, তারা একদম কঠিন কঠোর বাস্তব থেকে এই বয়কট ও স্বদেশী কর্মসূচিকে খুব অদ্ভুত একটা কর্মসূচি বলে ভেবেছিলেন, তারা নিজেদের ক্ষতিকারক বলে এটাকে ভেবেছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুরের ঘরে বাইরে উপন্যাসটি যদি তোমরা পড়ে থাকো, তোমরা চেষ্টা করবে পড়ে নেওয়ার, যারা পড়েছো তারা তো জানোই যে রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু ঘরে বাইরে উপন্যাসে নিখিলেশের মুখ থেকে, জমিদার নিখিলেশের মুখ দিয়ে এই কথাটা বের করে নিয়েছেন যে সন্দীপ যখন বলছে যে কৃষকরা কেন গ্রাম্য হাটগুলিতে স্বদেশি কাপড়, মোটা কাপড়, এদেশের আমাদের হাতের তৈরি কাপড় কিনবে না, নিখিলেশ তখন বলছে তারা পেটে খাবে তবে তো কাপড় কিনবে। মিলের তৈরি কাপড় যেখানে পাঁচ ভাগের এক ভাগ কি দশ ভাগের এক ভাগ দামে পাওয়া যাচ্ছে, তারা তো সেইটা করেই লজ্জা নিবারণ করবে। তারা স্বদেশি বয়কটের অর্থ তখন বুঝতে যাবে কেন যারা পেটে খেতে পায় না? এই ব্যাপারটাকেও কিন্তু আমাদের স্বদেশী নেতৃবৃন্দ মাথায় রাখেননি। তাহলে এই সমস্ত কারণেই কিন্তু বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কৃষক শ্রেণীর ভূমিকা অত্যন্ত নিষ্ক্রিয় ছিল, তারা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেনি। তবে কিছু কিছু ক্ষেত্রে ব্যতিক্রম অবশ্যই ছিল। যেমন একটা উদাহরণ আমি দিয়েছি, দেখো, অশ্বিনী কুমার দত্ত বরিশাল এবং সংলগ্ন অঞ্চলে যে স্বদেশ বান্ধব সমিতি বলে একটা সমিতি গঠন গঠন করে তুলেছিলেন, সেখানে অশ্বিনী কুমার দত্ত এবং তার সহযোগীরা তারা কিন্তু কৃষকদের শুধু নয়, কৃষক তথা কৃষি সমাজের সংক্রান্ত অন্যান্য তাঁতি, জেলে, গোয়ালা ইত্যাদি প্রভৃতি যারা আর কি গ্রাম্য অন্যান্য বৃত্তিমূলক যে মানুষজন, টোটাল কৃষি টোটাল গ্রাম বাংলার যে কৃষি সমাজের সহযোগী সমাজ, তাদের খুব কাছে আসতে পেরেছিলেন, তাদের সমস্যাগুলিকে নিজের বলে মনে করতে পেরে তারা গ্রামে নিজেদের মতন কাজ করেছিলেন বলেই কিন্তু তাদের তৈরি স্বদেশ বান্ধব সমিতিকে কিন্তু সেই অঞ্চলের কৃষকরা, একটা বিস্তীর্ণ অনেকগুলি গ্রামের কৃষকরা তারা গ্রহণ করেছিল, যে কারণে উনিশশো ছয় খ্রিস্টাব্দে পাঁচশো তেইশটি গ্রাম্য বিবাদ, অর্থাৎ জমি জমা বা রাজস্ব দেওয়া না দেওয়া এরকম নানা নানা ধরনের যে বিবাদ, যে অসুবিধা, ঝগড়া, বিতর্ক বা সমস্যা, সেগুলোর মীমাংসা যেগুলো কোর্ট পর্যন্ত গড়াতে হতো বা আদালত পর্যন্ত যেতে পারতো, সেগুলো কিন্তু আদালত পর্যন্ত না গিয়ে সেই গ্রাম্য বিবাদগুলি পাঁচশো তেইশটি সমাধান করেছিল হচ্ছে স্বদেশ বান্ধব সমিতির সদস্যরা সেই গ্রামীণ লোকজনের সাথে আলোচনা করে। অর্থাৎ অ্যাকসেপ্টেন্সের জায়গাটা এইখানটাতেই তৈরি হয়েছিল যে গ্রামীণ সমাজকে চেনো, বোঝো, সেই জায়গাটাই এই এই কারণগুলি সব আলাদা আলাদা পয়েন্ট তোমরা দেবে, কিন্তু প্রত্যেকটার মূল কথা কিন্তু ওইটা, গ্রামীণ সমাজকে না চেনা, না বোঝা, তাকে বোঝার চেষ্টা না করা। ঠিক আছে, আশা করি বিষয়টা তোমাদের কাছে পরিষ্কার হলো। তোমরা নিশ্চয়ই এই প্রশ্নটা এলে উত্তর দিতে পারবে। দেখা হবে পরবর্তী ক্লাসে, পরে অন্য কোনো ভিডিওতে।